ভেড়া আঁকছে চিত্রকর্ম, স্বাক্ষর হিসেবে দিচ্ছে নাকের ছাপ, আর সেই চিত্রকর্ম বিক্রি হচ্ছে লাখ টাকায়। বিখ্যাত সব চিত্রশিল্পীদের ছবি বিক্রির কথা শোনা যায় হরহামেশাই, কিন্তু কখনো কি শুনেছেন যে ভেড়ার আঁকা বিক্রি হচ্ছে লাখ টাকায়? কল্পনা করুন, একটি ভেড়া যে শুধু ঘাসে মুখ দিয়ে চিবোয় না, বরং রঙিন তুলি মুখে নিয়ে ক্যানভাসে ফুটিয়ে তোলে মনোমুগ্ধকর শিল্পকর্ম। শুনতে অবিশ্বাস্য লাগছে, তাই না? কিন্তু দক্ষিণ আফ্রিকার এক ভেড়া প্রমাণ করেছে যে প্রতিভার কোনো সীমারেখা নেই। তার আঁকা প্রতিটি ছবি বিক্রি হচ্ছে লাখ টাকায় এবং সে হয়ে উঠেছে শিল্প জগতের এক অপ্রত্যাশিত তারকা। কেমন হচ্ছে তার আঁকা চিত্রকর্ম, কিভাবে বা ছবি আঁকছে বিশেষ এই ভেড়া, আর কেনই বা এগুলো বিক্রি হচ্ছে লাখ টাকায়, এসবের বিস্তারিত নিয়ে থাকছে এখনকার বিশেষ আপডেট। সালটা দু হাজার বাইশ, দক্ষিণ আফ্রিকার এক নির্জন ফার্মে জন্ম নেওয়া এক ভেড়ার ছানা, যার নাম রাখা হয় বাংসকে। তখন কেউ জানতো না এই সাধারণ প্রাণী একদিন শিল্প জগতের উজ্জ্বল নক্ষত্র হয়ে উঠবে। নবজাতক অবস্থায় উদ্ধার করা বাংসকের জীবন শুরু হয় এক অপ্রত্যাশিত সঙ্গীর পাশে, শুকর পিকাসোর সাথে। পিকাসো ছিল সেই ফার্মের এক বিখ্যাত শিল্পী প্রাণী, যার তুলির আছড়ে ফুটে উঠত মনোমুগ্ধকর ছবি। বাংসকে প্রায় পিকাসোর ক্যানভাসের সামনে দাঁড়িয়ে তার শিল্পকর্মের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকতো। হয়তো সেই নীরব পর্যবেক্ষণের মধ্যে তার মনে জন্ম নিয়েছিল শিল্পের প্রতি এক অদম্য আকর্ষণ। এরপর একদিন ঘটে গেল এক অদ্ভুতপূর্ণ ঘটনা, যা বাংস্কির জীবনকে পাল্টে দিল। ফার্মে তার পশম কাটার সময় শিয়ারের ব্লেড পরিষ্কার করতে ব্যবহৃত হয় পিকাসোর একটি পুরনো তুলি। সেই তুলি মাটিতে পড়ে যেতে বাংস্কি মুখে তুলে নিয়ে দেওয়ালে আঁকতে শুরু করে দেয় চিত্রকর্ম। সেই প্রথম আছড়ে ফুটে উঠল তার শিল্পকর্মের সূচনা, একটি আঁকাবাঁকা রেখা যা ফার্মের সবাইকে হতবাক করে দিল। বাংস্কির আঁকা ছবিগুলো শুধু দৃষ্টিনন্দনই নয়, বরং শিল্পপ্রেমীদের মনে সৃষ্টি করেছে এক অপ্রতিরোধ্য আকর্ষণ। প্রতিটি চিত্রকর্ম বিক্রি হয় পঁচিশ হাজার থেকে পঞ্চান্ন হাজার দক্ষিণ আফ্রিকান চার্ডে, যা বাংলাদেশি টাকায় প্রায় দুই থেকে তিন লাখ টাকা। প্রতিটি আসল ছবির সাথে দেওয়া হয় বাংস্কির নাকের ছাপ এবং তার মালিকের স্বাক্ষর, যা একটি প্রমাণ যে এটি সত্যি তার সৃষ্টি। আরো আকর্ষণীয় ব্যাপার হলো, ক্রেতারা পান বাংস্কির ছবি আঁকার একটি লাইভ ভিডিও এবং তার সাথে তোলা একটি স্মৃতিচিত্র। বাংস্কির প্রতিভা শুধু ক্যানভাসে রং ছড়ানোর মধ্যে সীমাবদ্ধতা নেই, তার শিল্পকর্ম এসে দাঁড়িয়েছে এক অপূর্ব বার্তার প্রতীক হিসেবে। তার মালিক একবার বলেছিলেন, আমরা বিশ্বাস করি যদি মানুষ দেখতে পায় যে একটি প্রাণীর মধ্যেও এমন অসাধারণ প্রতিভা লুকিয়ে থাকতে পারে, তবে তারা প্রাণীদের প্রতি আরো দায়শীল হবে এবং পৃথিবীকে আরো টেকসই ও সুন্দর করার জন্য কাজ করবে। বাংসির শিল্পকর্ম এখন বিশ্বজুড়ে ছড়িয়ে পড়েছে। তবে এই বিক্রয়ের পুরো আয় ফার্মের পশু রক্ষা এবং তাদের কল্যাণমূলক কার্যক্রমে ব্যয় করা হয়। বর্তমানে ভাংস্কি শুধু একটি ভেড়া নয়, সে হয়ে উঠেছে একটি আন্দোলনের প্রতীক, যা আমাদের শেখায় প্রকৃতি ও প্রাণীদের প্রতি আরো যত্নশীল হতে হবে। বাংস্কির এই অবিশ্বাস্য জীবন গাথা আমাদের সামনে তুলে ধরে এক অপরূপ সত্য, প্রতিভা কোনো সীমার বাঁধন মানে না। যে ভেড়া একসময় শুধু ঘাস খেয়ে দিন কাটাতো, ম্যামা করে ফার্মে ঘুরে বেড়াতো, সে আজ রং তুলি মুখে নিয়ে ক্যানভাসে ফুটিয়ে তুলছে এমন শিল্পকর্ম যা বিশ্বজুড়ে মানুষের হৃদয়ে ছুঁয়ে যাচ্ছে। বাংস্কি আমাদের দেখিয়েছে প্রতিটি প্রাণীর মধ্যে লুকিয়ে থাকতে পারে এক অজানা সম্ভাবনা, যা সঠিক পরিচর্যা, ভালোবাসা এবং সুযোগের মাধ্যমে উন্মোচিত হতে পারে।